কণ্ঠে tulsi mala ধারণের ২১টি মাহাত্ম্য জেনে নিন। সেই সাথে জানুন tulsi mala না পড়লে কি হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। ১ নং মাহাত্ম্য, tulsi mala পরিধান করে শ্রীহরির চরণে শরণাগত হলে তার দেহে আর কোনো পাপ থাকে না। যে তাত্ত্বিক পাপ বুদ্ধি ব্যক্তিরা tulsi mala ধারণ করে না, ভগবান শ্রীহরি তাদের প্রতি অত্যন্ত অপ্রসন্ন হন এবং তারা অনন্তকাল নরক ভোগ করে। স্কন্দ পুরাণ এবং গরুড় পুরাণে এটি বলা হয়েছে। ২. যে ব্যক্তি প্রতিদিন কণ্ঠে tulsi mala বহন করেন, কোটি কল্পকাল তার স্বর্গে বাস হয়। ৩. যিনি তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্যে ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি পুণ্য কার্য করেন, তার কোটি গুণ পুণ্য হয়ে থাকে। ৪. যে ব্যক্তির কণ্ঠে tulsi mala দৃষ্ট হয়, তিনি নিঃসন্দেহে ভগবত ভক্ত ব্যক্তিসমূহের মধ্যে শ্রেষ্ঠ। ৫. যে ব্যক্তি কণ্ঠদেশে tulsi mala বহনপূর্বক হরির অর্চনা করেন, তিনি প্রত্যেক পুষ্প দান দ্বারা 10,000 গাভী দানের ফল লাভ করেন। ৬ নং মাহাত্ম্য, শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে, tulsi mala পরিহিত ব্যক্তির প্রতি হরিভক্ত জ্ঞানে যমদূতেরা তাকে প্রণাম বা প্রণতি নিবেদন করে থাকেন। ৭. ভগবানকে নিবেদিত tulsi mala ধারণপূর্বক যে ব্যক্তি ভগবানের পূজা করেন এবং অন্য যে সমস্ত ক্রিয়ার অনুষ্ঠান করেন, তা সবই অক্ষয় ফলপ্রদ হয়। ৮ নং মাহাত্ম্য, কণ্ঠে tulsi mala ধারণ করে যে ব্যক্তি ভগবানের প্রসাদ গ্রহণ করেন, তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হন। ৯. শ্রী ভগবান বলেছেন, যে ব্যক্তি তুলসী কাষ্ঠ নির্মিত মালা কণ্ঠে ধারণ করেন, তিনি অপবিত্র হন আর আচার ভ্রষ্টই হন, আমাকে লাভ করেন। বিষ্ণু ধর্মোত্তরে এটি বলা হয়েছে। ১০. tulsi mala কণ্ঠে ধারণপূর্বক স্নানাদি কার্য সম্পাদন করলে তৎক্ষণাৎ তার সর্বতীর্থের ফল লাভ হয়। ১১. যে ব্যক্তি তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবানকে নিবেদন করে ভক্তি সহকারে ধারণ করেন, তার কোনো পাপে বিদ্যমান থাকে না। দেবকী তনয় অর্থাৎ শ্রীহরি তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। ১২. তুলসী কাষ্ঠ নির্মিত মালা বহনকারীকে প্রায়শ্চিত্ত করতে হয় না। ১৩. যার কণ্ঠে tulsi mala বিরাজমান থাকে, শ্রীহরি নিরন্তর তার শরীরে অবস্থান করেন। ১৪. যে সমস্ত বৈষ্ণবদের কণ্ঠে tulsi mala থাকে, সেই সমস্ত বৈষ্ণবেরা আশু জগৎ অর্থাৎ এই জগৎ পবিত্র করে থাকে। ১৫ নং মাহাত্ম্য, যমদূতগণ যেই স্থানে tulsi mala দর্শন করেন, বায়ু বেগে সেই স্থান হতে পলায়ন করেন। ১৬. tulsi mala ধারণ করে কেউ যদি ভ্রমণ করেন, তার কোথাও দুঃস্বপ্ন, দুর্ঘটনা ও শত্রু ভয় থাকে না। ১৭. যে ব্যক্তি tulsi mala ধারণ করেন, দৈত্যনিষূদন অর্থাৎ শ্রীহরি তাকে ভগবদ্ধাম বাসের ফল দিয়ে থাকেন। ১৮ নং মাহাত্ম্য আমরা এখন জানব।
কলিকালে তুলসী কাষ্ঠ মালা ধারণকারী দেব পিতৃকর্ম ও পুণ্যকর্ম কোটি গুণ ফলপ্রদ হয়। 19। যার কণ্ঠে ও বক্ষস্থলে tulsi mala থাকে সে বৈষ্ণবদের কাছে যমদূত আসতে পারে না। 20। পদ্মপুরাণে বলা হয়েছে, যিনি কণ্ঠে tulsi mala ধারণ করেন তিনি এই জগতে বিষ্ণু ভক্ত অর্থাৎ বৈষ্ণব। এই বৈষ্ণবদের উপস্থিতির ফলে জগৎ পবিত্র হয়। তিনি যেখানে অবস্থান করেন সেই স্থান বৈকুণ্ঠে পরিণত হয়। সর্বশেষ 21 নং মাহাত্ম্য, যে বৈষ্ণব যথাবিধি প্রার্থনা করে প্রথমত শ্রীকৃষ্ণের গলায় মালা তৎপরে স্বয়ং ধারণ করেন, তিনি ভগবত ধামে গমন করেন। যে তুলসীকাষ্ঠ মালা কণ্ঠস্থ করে বহন করে সে অশৌচ বা অনাচার হলেও হরির গৃহ অর্থাৎ বৈকুণ্ঠে যায়। পদ্মপুরাণ স্বর্গখণ্ড।